সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে শুনছেন, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমি অ্যাডভোকেট মোহাম্মদ Belayet Hossain, আমার আইন বিষয়ক চ্যানেল L.K AinGyan-এ আপনাদের সবাইকে জানাই সাদর সম্ভাষণ। ভিউয়ার্স, L.K AinGyan basically একটি আইনি সেবা প্রদানকারী চ্যানেল। এই চ্যানেলের মূল উদ্দেশ্য এবং লক্ষ্য হচ্ছে আইনি পরামর্শ সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়া। ভিউয়ার্স, L.K AinGyan-এর আজকের ধারাবাহিক আলোচনায় যে টপিকটি নিয়ে আলোচনা করব তা হলো, এই 6 ক্যাটাগরির জমি সরকারিভাবে খাস করা হবে। এই বছর থেকে 6 ক্যাটাগরির জমি সরকারিভাবে খাস করা হবে। যে সকল জমির মালিকগণ এই 6 ক্যাটাগরির জমির মালিকানা দাবি করছেন তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা একটু ধৈর্য ধরে এই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। আপনারা সতর্কতা অবলম্বন করে আগে থেকেই এই টাইপের জমির সকল প্রবলেম সলভ করে নেবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা হয়তো মনে মনে ভাবছেন এটা বুঝি 2023 বা 24 সালের আইন বা নিয়ম। আসলে কিন্তু বিষয়টি আরও অনেক আগের, that means 1984 সালের ভূমি অধ্যাদেশ। সাধারণ মানুষের জানার জন্য ভিডিওটির মাধ্যমে উপস্থাপন করছি। এক নম্বরে, অনেকে বিদেশে থেকে বা দেশে থেকেই স্ত্রী, সন্তান, ভাই বোন বা অন্য কারো নামে সম্পত্তি কিনেছেন বা কিনেছিলেন। এখন এই সম্পত্তি চাইতে গেলে দেখছেন যে তারা আর ফেরত দিচ্ছেন না, তখন মামলা মোকদ্দমা করলেও কিন্তু জমি ফেরত পাবেন না। এ ধরনের সম্পত্তির জন্য মামলা মোকদ্দমা যেন করতে না পারেন, এই জন্য এসব জমি খাস হয়ে যেতে পারে। এই জমি নিয়ে মামলা করতে লাভ নেই, কারণ দলিল যার জমি হবে তার। মামলা করে উল্টো আপনার নামে মামলা হবে, আপনি বরং ফেসে যাবেন। 2 নম্বরে, কৃষি জমি 60 বিঘার উপরে কিনলে যৌথ পরিবারে একই সংসারের ভিতরে মা বাবা ভাই বোন কিংবা তিনজন মিলেও কিনলে তা সরকার নিয়ে নেবে। তবে হেবা বা ওসিয়ত বা উইল সূত্রে বা ওয়ারিশ সূত্রে পেলে আলাদা হিসেব। বাট এভাবে হলে এগুলোর জন্য কিছু জরিমানা দিয়ে 60 বিঘার উপরের জমি সরকার নিয়ে নেবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এরপরে 3 নম্বরে, খাজনা পরিশোধ করেন না এমন জমি। হয়তো নিশ্চয় জানেন যে এক নাগারে 3 বছর খাজনা না দিলে কিন্তু হঠাৎ করে দেখবেন যে সরকার এসে একদিন নিলাম করে নিয়ে আপনার জমি খাস করে নেবে। দেখা গেল গুচ্ছ গ্রাম করে ফেললো বা ভূমিহীনদের দিয়ে দিচ্ছে। সুতরাং খাজনা পরিশোধ করবেন। খাজনা দেনেন দেন খাজনা দেননি তো 33% জমি আপনাকে দিবে, বাকিটা ধরুন আপনার বসতঘর, রান্নাঘর, অন্যান্য ঘর থাকলে তা রেখে বাকিটা নিয়ে নিবে। কোনো কারণে দেউলিয়া হলে বা ঋণী হলে জমি নিলাম ঘোষণা করবে। 4 নম্বরে আপনার জমি বর্গা দিতে চাচ্ছেন, বর্গা দিবেন। জমি বর্গা দিলে কিছু আইন মেনে চলতে হবে। এই নিয়ে একটি আন্দোলন হয়েছিল যার নাম ছিল তেভাগা আন্দোলন। ইন্ডিয়ান সাবকন্টিনেন্টে তেভাগা আন্দোলন 1946 সালের ডিসেম্বরে শুরু হয়ে 1947 সাল পর্যন্ত চলে। বর্গা বা ভাগ চাষিরা এতে অংশ নেয়। মোট উৎপন্ন ফসলের 3 ভাগের 2 ভাগ পাবে চাষি, 1 ভাগ জমির মালিক। এই দাবি থেকেই তেভাগা আন্দোলনের সূত্রপাত। এই আন্দোলনের জনকের নামে খ্যাত হাজী মোহাম্মদ দানেশ। বর্গা দিলে বর্গাদার চাষবাস করবে, সেখান থেকে যা পাবে তা থেকে 3 ভাগের 1 ভাগ দিবে, খরচের 1 ভাগ, বাকি 1 ভাগ বর্গা চাষি নিয়ে নেবে। এই অধ্যাদেশের বাইরে অর্ধেক অর্ধেক করলে জেল জরিমানা হতে পারে, শাস্তি জমিও যেতে পারে। আবার একজনকে সর্বোচ্চ 15 বিঘার উপরে বর্গা দিতে পারবেন না। সরকার যখনই কঠোর হবেন তখনই কিন্তু এগুলো বিষয়ে ব্যবস্থা নেবেন। 5 নম্বরে আপনার আশেপাশে যদি কোনো জায়গা থেকে থাকে সেক্ষেত্রে আপনি 5 কাঠার মতো বন্দোবস্ত নিতে পারেন। তবে এক্ষেত্রে আপনি একটি বিক্রি করতে পারবেন না, বিক্রি করলে আবার এটা খাস খাতায় চলে যাবে। আপনি বংশ পরস্পরায়, যেমন ধরুন আপনার ছেলে আছে, নাতি নাতনি, ভাই আছে, ভাতিজা আছে, তাদের মাঝে বংশ পরস্পরায় বন্দোবস্ত দিতে পারেন। এর বাইরে গেলে আইন ভঙ্গ করলে জেল জরিমানা ও শাস্তি ভোগ করতে পারেন।
ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি সহজেই পেয়ে যান। সো আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইন বিষয়ক কন্টেন্ট নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।